Hey guys, welcome my YouTube channel. আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম ওল্ড digha সমুদ্র সৈকতে। আর শনিবারের দুপুরে অসংখ্য পর্যটক এসে সেজে উঠেছে সমুদ্র সৈকত। তো জ্যৈষ্ঠ মাসে ঝাঁঝালো রোদে সমুদ্র সৈকতে স্নানে মেতেছেন পর্যটকেরা। আর শনিবারে প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছেন না প্রচণ্ড ভিড়। তো শনিবার আর রোববার যারা যারা অফিসে কাজ করেন বা কোথাও কাজ করেন, তো ওই এই দুই দিন ছুটি থাকে। তো এই দুই দিন এই দুই দিন ওনারা বেড়াতে আসেন digha সমুদ্র সৈকতে। তো দেখতে পাচ্ছেন আজকে ওল্ড digha থেকে একদম দেখা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার ভিউটা, একদম অসংখ্য পর্যটক সেজে উঠেছে। তো এটা হচ্ছে ওল্ড digha দু নম্বর ঘাট, ব্লু ভিউ ঘাট। অনেকেই ব্লু ভিউ ঘাট চেনেন না। তো দু দু নম্বর সোনার বাংলা গেট দেখতে পাচ্ছেন। পর্যটকরা আনন্দ পর্যটকেরা আনন্দ করছে, আনন্দ স্নান করছেন, আনন্দ করছেন। এবং কিছু কিছু ছোট বাচ্চারা বালিতে ঠাকুর বানাচ্ছে, খেলছে, ওনারা খেলছে, দেখতে পাচ্ছেন একদম ভিডিওটা একদম ভিডিওর মাধ্যমে একদম দেখতে পাচ্ছেন ওল্ড digha সমুদ্র সৈকত একদম আজ শনিবারের দুপুরে ঝাঁঝালো রোদে। তো যারা যারা ভিডিওটি নতুন দেখছেন একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।